আপনাদের জন্য থাকছে কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রথম gk, আমরা সবসময় ফ্রিজ বলে থাকি, কিন্তু ফ্রিজ হলো ইংরেজি শব্দ। আপনি কি জানেন ফ্রিজের বাংলা শব্দ কি? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে হিমায়ক যন্ত্র। দ্বিতীয় gk, আমরা সবসময় বলে থাকি যে জামা এত মিটার, রোড এত মিটার, তো আপনি কি জানেন মিটারের বাংলা শব্দ কি? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে পরিমাপক যন্ত্র। এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্রাচীরপত্র। সৌরজগতে কোন গ্রহে হীরের বৃষ্টি হয়? সঠিক উত্তরটি হবে ইউরেনাস ও নেপচুন গ্রহে। প্রতিটি মানুষেরই 7 থেকে 8 ঘন্টা মিনিমাম ঘুমের প্রয়োজন, কিন্তু আপনি কি জানেন মানুষ কতদিন না ঘুমিয়ে বাঁচতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্রায় 10 দিনের মতো। প্রতিটি মানুষের শরীরেই রক্ত থাকে এবং সবারই রক্তের প্রয়োজন। আপনি কি জানেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে প্রায় 5 লিটার। প্রতিটি মানুষ এবং জীবজন্তু হাড়ের জন্যই চলাফেরা করতে পারে। আপনি কি জানেন মানুষের শরীরে সব মিলে কটি হাড় আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে 206টি হাড়। একজন সুস্থ মানুষের মিনিটে নাড়ির স্পন্দন কতবার হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে 72 বার। একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে 98.4 ডিগ্রি। আপনি কি বলতে পারবেন পৃথিবীর কোন দেশে একটিও কারাগার নেই? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড। পৃথিবীর কোন দেশে সূর্য কখনো ডোবে না? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। এই প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে আমাদের বাসের পরে যে কথাটি ফার্স্টেই মনে আসে সেটা হলো রেল যোগাযোগ ব্যবস্থা। কিন্তু আপনি কি বলতে পারবেন পৃথিবীর এমন কোন দেশ যেখানে রেল যোগাযোগ ব্যবস্থা নেই? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভুটান, কারণ ভুটানই এমন একটা দেশ যেখানে কোনো রেল যোগাযোগ ব্যবস্থা নেই। গ্রামে, শহরে এবং সব জায়গাতেই নদী দেখা যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে সৌদি আরব দেশে কোনো নদী নেই। আমরা সবাই কথায় কথায় বলে থাকি স্টাইল, কিন্তু আপনি কি বলতে পারবেন স্টাইল শব্দের বাংলা অর্থ কী? এই gk প্রশ্নের সঠিক উত্তরটি হবে শৈলী। আমরা কিন্তু সবসময় বলে থাকি প্যাকেট। আপনি কি বলতে পারবেন এই প্যাকেট শব্দের বাংলা অর্থ কী? এই gk শব্দের বাংলা অর্থটি হবে মোড়ক। এরকম ধরনের gk বা ধাঁধা প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটির পাশে থেকে পেজটিকে ফলো দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।